দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম বনি ইসরাইলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সে সবাইরে বললো তোমাদের স্বর্ণগুলো ফেলাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরাইলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে আলাইহিস সালাম যে নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুঁড়ে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসা পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাহজবিল্লা বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসা খালি ঘুরতেছে আল্লাহরে পায় না পাবে কেমনে আল্লাহ তো নাহজবিল্লা এটার ভিতরে সেজদা দাও এই সেজদা দিয়ে গেল আল্লাহ নবী হারুন আলাই বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন বললেন খবরদার এই কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসা আলাহিসাল্লাম কি বলছে আল্লাহ সির মাফ করে না খবরদার সির করো না আল্লাহরে ভয় করো হারুন আল্লাহাম তাদেরকে বুঝালেন শির করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই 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 সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন বাধা দেন কারণ গৃহযুদ্ধ যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সোমানলা কেবেন না এক একজন নবীকে আল্লাহ কি দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নিবে সুবাহ আরুন আলা সাল্লাম প্রতিরোধ করলেন না বন ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দ্য মুসান্লাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বন ইসরায়েলের অধিকাংশ লোক মুশ্রিক হয়ে গেছে মুশ্রিক হয়ে গেছে মুসা আলাইসাল্লাম রেগে গেলেন রেগে প্রথমে বন ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাহ সাল্লামের দাড়ি আর চুল মেজাজ নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যা সাইদানা হারুন আলাইসাল্লাম বললেন ইন্নি কোরান সাক্ষী কোরআন থেকে কোর্ট করছি এমনি হসি কুলা ফার রক্ত বাইন বনি ঈশ্র ইলাওয়ালম তরু কুদু ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খসি টুয়ান্তা কোলা ফার রখতা বাইনা বনি ইসর ইল আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ভ্রুক্ষেপ করো নাই আমি যে বলছি তাওহিদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবানুল্লাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইসাল্লাম মুহূর্তেই সামিরিকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেশাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরায়েলকে আবার তা অভিদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুবাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি সিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তা অভিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুহানালা পড়বেন না